আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কী নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পারছেন। ন্যাশনাল ব্যাংকের গ্রাহকরা চাহিদা মতো টাকা তুলতে পারবেন কবে, এ বিষয়ে আজকে আলোচনা করব। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে কিংবা আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আমার যে Online Smart Solution চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন আজকে কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি যে ন্যাশনাল ব্যাংকের গ্রাহকরা চাহিদা মতো টাকা তুলতে পারবে কবে, জানালেন চেয়ারম্যান। ঋণের নামে টাকা লুটপাটকারী কেউ পার পাবে না বলে কঠোর বার্তা দিয়েছে ন্যাশনাল ব্যাংকের বর্তমান পরিচালনা পরিষদ। তবে চাহিদা মতো টাকা তুলতে আমানতকারীকে অপেক্ষা করতে হবে আরও অন্তত তিন মাস। ন্যাশনাল ব্যাংকের বর্তমান অবস্থা ও কর্মপরিকল্পনা নিয়ে কথা বলেছেন চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। শিকদার গ্রুপ সহ বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের ঋণ ভারী ডুবে যাওয়ায় ন্যাশনাল ব্যাংকে রাখা টাকা তুলতে এসে অনেকেই অনেক গ্রাহকেই ফিরছেন খালি হাতে, ভুগছেন এবং বাস্তবতা স্বীকার করেন ব্যাংকটির চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আপনি যদি আপনার চাহিদা মতো টাকা তুলতে চান ন্যাশনাল ব্যাংক থেকে, তাহলে অন্তত আপনাকে আরও দুই থেকে তিন মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে বলে জানিয়েছে ব্যাংকটির চেয়ারম্যান। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।